I know যে এটা আপনারা আমার শর্ট ভিডিওতে দেখছিলেন, বাট এটা একটু ইউনিক এবং ফুল পার্ট। এটা কে আসলো? থাক, আমার কি। কি হলো, এতক্ষণ ধরে আসছে, এখনো খাবার অর্ডার করে না কেন? আচ্ছা দেখি। এতক্ষণ ধরে বসে আছে, খাবার অর্ডার দেয় না কেন? গিয়ে একটু দেখে আসি। এই এই বাবু, তুমি এতক্ষণ ধরে বসে আছো, খাবার অর্ডার দাও না কেন?
আমার কাছে তো টাকা নাই।
কি, তোমার কাছে টাকা নেই? দাঁড়াও, আমি কিছু করছি। বাবু, খাবার মজা?
হ্যাঁ।
খাও খাও খাও। কি মনে করেছেন এটা কি শুধু কমেডি ভিডিও? না, আপনারা Araf wow vlog video দেখতে আসছেন। এটা শুধু কমেডি কিভাবে, এটার সাথে আছে vlog. Hey guys, আসসালামু আলাইকুম। আজকে যাব আমরা ঘুরতে এন্ড সেটা আপনাদের সাথে শেয়ার করব কেমন মজা করলাম, এন্ড আমরা রেস্টুরেন্টে গেলে গেলে সেটা দেখাবো। বাই। সো গাইস, এই যে আয়শা রেডি, এই যে আয়শা আয়শা এখন রেডি, এই দেখেন। এন্ড আমি তো এই ড্রেস পরে যাব না, তাই আমি কাপড়টা চেঞ্জ করে নেই এই রিং লাইট দিয়ে। ডান। সো গাইস, আমরা একটু পরে যাবো রেস্টুরেন্টে। এখন আয়শা নিয়ে নিল একটি কটন ক্যান্ডি, নাকি এটা খাবে। সো দেখি আমরা একটু পরে কোথায় যাই। সো আপনারা এটা দেখার জন্য একটি লাইক করে দেন এন্ড আসেন আমরা সামনে যাই। আপনার সাথে আমরা সামনে গিয়ে তারপর কথা বলবো। বাই। সো গাইস, আমরা এখন এসে পড়েছি কুকুটে এন্ড আয়শা প্রথমে যে যাচ্ছে যে মানে ওই নাকি এটা খেলবে, মানে বের করবে। তুমি কি পারবা? গাইস পারবে না, শুধু শুধু বলতেছে যে খেলবে। এই গাইস, আমরা এখন এসে পড়েছি কুকুটে। এখন আমরা উপরে যাবো অর্ডার করার পর। তো গাইস, এখানে আছে পুরো ফুল মেনু, এই যে দেখেন। গাইস, এখন এসে পড়েছি এন্ড আমরা খাবারটা অর্ডার করে আসলাম এন্ড আমাদের খাবার এসে পড়বে কিছুক্ষণের ভিতর, তখন আপনাদেরকে দেখাচ্ছি। বাই। এন্ড কয়েকটা আমাদের শর্ট ভিডিও আছে, সেগুলো আমরা আগে কমপ্লিট করব, তারপর আপনাদের সাথে একবার দেখা করবো। বাই।
সো গাইস, আমাদের খাবার এসে পড়বে এন্ড এখন আমরা কয়েকটা শর্ট ভিডিও শুট করে নিলাম, ওইগুলো তোমরা অনেক জলদি পাবে। এই ভিডিওটা মনে হয় আগে পাবে, দেখি কোনটা আগে দেওয়া যায়। এন্ড সবগুলো অনেক অসাধারণ হবে, এটা আমি জানি। যাও অনেক সুন্দর একটি শর্ট ভিডিও বানিয়েছি, দেখবেন আপনারা অবশ্যই এন্ড একটি লাইক করে দিবেন। এন্ড গাইস, আজকের ভিডিওটা শুধু আমি আর আয়েশার করতে হবে, কারণ এখন কেউ ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তাই আমি আর আয়েশার শুধু আজকের এই ভিডিওটা করতে হবে। এন্ড আমাদের খাবার একটু পরে এসে পড়বে, তখন আপনাদের সাথে দেখা করি। বাই। সো গাইস, আমাদের খাবার এসে পড়েছে এন্ড এই যে আমাদের খাবার। এন্ড গাইস, এখানে আছে corn dog and fried rice. So আমরা ট্রাই করে আপনাদেরকে জানাচ্ছি কেমন। এখন আমি ট্রাই করি। সো গাইস, আমি ফার্স্টে কর্ন ডগটা আপনাদেরকে রিভিউ দিই। সো গাইস, এই কর্ন ডগটা আমি এর আগেও খেয়েছিলাম এন্ড এটা আমার কাছে খুবই ভালো লাগলে ভালো লাগে, একদম জোস গাইস। ফ্লেভারটা একদম ভালো গাইস, এটা ক্রাঞ্চি ক্রাঞ্চি এবং ভিতরে চিজ অনেক ভালো। এই যে গাইস, আয়শা আয়শা এখন মজো খাবে কোক।
আমি কোকা কোলা খাবো।
এ নাও, তুমি আগে খাও, খাও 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 খাও। না, তোমাকে দিব না। নাইস। হ্যাঁ, এখন এসে পড়েছে আমাদের Oreo milk shake. By the way, এটার নাম হচ্ছে হলো অরিও ডোরিও। এটা খেতেও ডোরিওর মতো, মানে অনেক ভালো, একদম কুল। মানে চকলেটের মানে বেশি ই আসে ফ্লেভারটা, মানে একটুখানি মানে কড়কড়াটা বেশি আসে ইয়া চকলেটের, শক্ত শক্তটা।
সবটি রাইস খাইবা? হ্যাঁ, আচ্ছা খাও, রাইসটা খাও আগে।
হুম, একদম নাইস গাইস, কুল একদম।
আইসারে দে, আইসারে দে।
কি অরিও, আইসা এখন খাবে অরিও। হুম গাইস, এটা আমার ই করে বেশি মেনুসটা অনেক ভালো লাগে এটা। হুম, সেই। এন্ড এই যে রাইসটা আছে, রাইস এখন খাচ্ছি।
রাইস খাও দুজন মিলা।
এ ভাই, আইসা সব খেতে যাচ্ছে। রাইসটা একটুখানি মানে পুরা পুরা টাইপের, তাই আমার আরো ভালো লাগছে এটা খাইতে। হুম, এন্ড এই যে এটা ছিল, এটা আইসা অর্ধেক নিয়ে নিয়েছে। মাংসটা ট্রাই করি। হুম, অনেক সফট, মাংসটাও পুরা পুরা ভালো।
নাইশা দেখো অনেক মজা। হুম এন্ড গাইস চিজের লেয়ারটা শেষ এন্ড ভিতরেই আছে হলো সসেজের লেয়ার, সসেজ। হুম এই যে গাইস সসেজটি, সসেজ ট্রাই করি গাইস, সসেজও মজা আছে। এই যে গাইস সসেজ। গাইস এখন আমাদের খাওয়া দাওয়া শেষ এন্ড একটু পরে চলে যাব। আয়েশা এখন এখানে নরমালি করছে, এখন খেলাধুলা ফান করছে। এই যে আয়েশা, আয়েশা আসো আসো। এই যে আয়েশা এখন সিঁড়িটা বারবার নামছে এবং উঠছে, কি করছে কে জানে, পাগলের মতো। সো গাইস আজকের এই ভিডিওটা ছিল এ পর্যন্তই এন্ড এখন আমরা অনেক দৌড়াদৌড়ি করছি, এখন আয়েশা অনেক মজা করছে। এন্ড আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। আপনাদের ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।